আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। ঈদ কালেকশনের গাড়ি দেখতে পারতেছেন, দুইটি Suzuki SF FI ABS এর গাড়ি, দুইটাই কিন্তু দেখেন এই যে দুই ভাই একসাথে আছে, একটার একটু দাম বেশি, একটার একটু দাম কম, মানে নতুনের দিক দিয়ে আর কি। তো দুইটা গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে, একটা matte black colour, matte black এবং গ্লোসি টিয়া কালার যে স্টিকারটা আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে নতুনের মতো দুইটি গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে। আপনারা চাইলে এই দুইটি বাইক ইনশাআল্লাহ পাইকারি দামে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেংগা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মটরস। এই মুহূর্তে যে দুটি বাইক আমাদের কাছে আসছে, আর এটা কিন্তু একেবারে নতুন কালেকশনের যে গাড়িটা এই মুহূর্তে আমাদের কাছে এই বাইকটা আসছে, একবারে সুপার কন্ডিশনের দুইটি SF bike. এই মুহূর্তে হিট কালেকশনের যে হিট কালারের যে দুটি গাড়ি আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন। এইদিকে লক্ষ্য করবেন, আপনারা একটু লক্ষ্য করবেন, 1000 ml এর গাড়ি, 1000 ml এর গাড়ি। আপনারা যদি এই বাইকগুলো নেন একেবারে অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। যারা 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য প্রবাসী ভাইরা বাইক নিতে চান, তারা আমাদের কাছ থেকে এই বাইকগুলা নিতে পারেন। খুবই সীমিত ডিসকাউন্টে আবার আমাদেরকে ফেরতও দিতে পারবেন। যেহেতু দামি বাইক, কিছু টাকা লস দিতেই হবে আমাদের কাছ থেকে নিলে। নতুন কিনলে লস দিতে হবে 60-70 হাজার টাকা, আর আমাদের কাছ থেকে নিলে একেবারেই সীমিত লসে কিন্তু আবার আমাদেরকে বাইক দিতে পারবেন। অথবা চাইলে দুইটি বাইক আপনার নিজের জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। যার যে কালার পছন্দ সে তাই সেই কালারই কিন্তু গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দুইটা কালারই কিন্তু সবথেকে জনপ্রিয় কালারের গাড়ি আমাদের কাছে আছে এই মুহূর্তে। তো প্রাইজের কথা যদি বলি, প্রাইস আপনারা যদি আমাদের কাছ থেকে এই বাইকটি নেন, একদম নতুন কন্ডিশন এবং 24 সালের কিছুদিন আগে কেনা হয়েছে এবং 100% অরিজিনাল জেনুইন চলা অবস্থায় আছে, একেবারে নতুনের মতো দেখতে পাচ্ছেন। এখানে চলা আছে মাত্র 4400 সামথিং, আর এটা 5000 সামথিং চলার গাড়ি, ঠিক আছে। দুইটা গাড়ি একেবারে নতুনের মতো গাড়ি, নতুন কিন্তু এটার থেকে এটা 10,000 টাকা দাম বেশি, বুঝতে পারতেছেন, এইটার থেকে এটা 10,000 টাকা দাম বেশি। তবে আমাদের কাছ থেকে যদি নেন, দুইটা বাইকের প্রাইসটা একেবারে সীমিত বলে দেব। দুইটা গাড়ি একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে, দেখেন একেবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে। দুইটাই কিন্তু FI ABS। এখানে কিন্তু কোনো কার্বোরেটর বাইক নাই, একদমই FI ABS এর দুইটা গাড়ি। একবারে বাইক দেখলে প্রেমে পড়তেই হবে এই কোয়ালিটির গাড়ি, বুঝতেই পারতেছেন। বাইক দুইটা প্রাইসের কথা যদি এখন বলি, বাইক দুইটা প্রাইজের কথা আমরা বলবো। তার আগে আবার আপনাদেরকে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মটরস। এখান থেকে বাইক নেবেন, গ্যারান্টি সহকারে নেবেন এবং গ্যারান্টি কার্ড সহকারে নেবেন। আমাদের কাছে এইরকম অফারের গাড়ি এইরকম গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি। বন্ধুরা, প্রাইজের দিকে আসা যাক। এই যে একটা গাড়ি দেখতে পারতেছেন, গাড়িটির দাম অনলি মাত্র 3,05,000 টাকা আমাদের চাওয়া দাম। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই বাইকটি নিতে পারবেন। আর এই বাইকটার চাওয়া দাম অনলি মাত্র 3,10,000 টাকা। 3 লক্ষ 10 এবং 3 লক্ষ 5, 3 লক্ষ 10, 3 লক্ষ 5, মানে লাভটা একেবারেই সীমিত করে দিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আসতে পারেন। 23 সালের 7-8 মাসে কেনা, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারেন। 1000 ml এর মোবিল সহকারে এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও অসংখ্য পরিমাণ বাইক আছে, চাইলে সাথে এগুলা ফ্রিতে এসে নিতে পারেন, মানে একটা দেখে আর একটা নিয়ে যেতে পারবেন, এরকম অফার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজে নতুন থাকলে ফেসবুক পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই অবশ্যই আরিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।